না, এই ঘটনা সম্পর্কে বলতে গেলে প্রথম যখন আমায় বলতে হয় যে ন্যাশনাল গেমস যখনই মাত্র ডিক্লেয়ার হয়েছিল, তার পরে পরেই আমাদের বেঙ্গল অলিম্পিকের যে মিটিং হয়েছিল তাতে কিন্তু সেক্রেটারি মহাশয় এটা জানিয়েছিলেন যে সমস্ত যতগুলো আমাদের স্টেট অ্যাসোসিয়েশন আছে, যারা যারা সম্ভাব্য কোয়ালিফাই করবে বা করে গেছে, তাদেরকে বলা হয়েছিল তারা তাদের ডেট, ন্যাশনাল গেমসে যেরকম ডেট পড়েছে সেই অনুযায়ী তারা তাদের টিকিট কেটে নেওয়ার জন্য, এবং বেঙ্গল অলিম্পিক থেকে শুধুমাত্র প্রত্যেক প্লেয়ার এবং কোচ ম্যানেজারদের জন্য থার্ড এসির আপ অ্যান্ড ডাউনের খরচা দেওয়া হবে, কিন্তু টিকিটটা সম্পূর্ণরূপে সমস্ত অ্যাসোসিয়েশনকেই কাটতে বলা হয়েছিল যে ছেলে মেয়েদের যাতে সুবিধা অসুবিধা না, মানে অসুবিধা না হয়।
হ্যাঁ, বেঙ্গল অলিম্পিকের কোনো দায়িত্ব নেই এ ব্যাপারে?
না, বেঙ্গল অলিম্পিক কোনো যতগুলো খেলা যাচ্ছে এবং যতগুলো ইভেন্ট যাচ্ছে এখানে প্রত্যেক ইভেন্টের, আমার নিজের ইভেন্ট তীরন্দাজি আমি জানি, সেখানেও আমি আমাদের ছেলে মেয়েদের জন্য আমি টিকিট কেটে নিয়েছি, কারণ বেঙ্গল অলিম্পিক থেকে এটা বলেই দেওয়া হয়েছিল যে বেঙ্গল অলিম্পিক এটার কোনো দায়িত্ব, টিকিট কেটে দেবে এরকম কোনো দায়িত্ব নেবে না।
না, কেটে দেওয়ার কথা না, রিজার্ভেশনের ব্যাপারে একটু যদি এগিয়ে আসতে পারতো।
রিজার্ভেশনের ক্ষেত্রে বেঙ্গল অলিম্পিক থেকে চিঠি নিয়ে আমি এর আগেও আমাদের ন্যাশনাল টিমের ক্ষেত্রেও দেখেছি যে বেঙ্গল অলিম্পিকের চিঠি যে কোনো ইকিউ এর জন্য জমা দিলে আমরা যখন ন্যাশনালে যাই অনেক সময়ই হয় আমাদের টিমের টিকিট থাকে না। যেমন এই জানুয়ারি মাসেই আমার টিমের সাব জুনিয়র ন্যাশনাল ছিল জয়পুরে, সেখানে আমার টিমের টিকিটই ছিল না, তখন কিন্তু বেঙ্গল অলিম্পিকের অন্তত 50% কিন্তু টিকিটের কনফার্মেশান আমরা 10টা টিকিট এর জন্য ইকিউ এর জন্য জমা দিয়ে কিন্তু আমাদের 5টা 6টা করে টিকিট কিন্তু আমরা পেয়েছি। বেঙ্গল অলিম্পিকের চিঠিতে কাজ হয়।
আর সেক্ষেত্রে কিন্তু এবার কেন করা হলো না?
সেটা দেখুন, এটা আমি ঠিক বলতে পারবো না, এটা মানে খোখো আপনি বললেন তো খোখোর কর্মকর্তারাই হয়তো বলতে পারবেন যে ওনারা চিঠি পাননি বা চিঠি জমা দেওয়া হয়নি বা কোনো একটা কোথাও একটা মানে একটা গ্যাপ থেকে গেছে, কিন্তু এটা বেঙ্গল অলিম্পিকের এখানে কোনো মানে ভূমিকা নেই।
এটা গ্যাপ তৈরি হয়েছে, ভূমিকা নেই। কিন্তু এইটা তো ভূমিকা আছে যে যেহেতু এবার বলা হয়েছে, বিশেষ দায়িত্ব সহকারে বলা হয়েছে, যারা ওখানে ভালো রেজাল্ট করবে, সোনা, রূপো এবং ব্রোঞ্জ পদক পাবে, তারা চাকরিও পাবে এবং আর্থিক পুরস্কারও পাবে। সেক্ষেত্রে তাদের এই সারা রাত জেগে গিয়ে তাদের পক্ষে কি ভালো রেজাল্ট করা সম্ভব হবে?
না, এইটা দেখুন, এইটা বলতে গেলে আমাকে বলতে হয় যে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রপোজালটা এনেছেন ক্রীড়া জগতের ক্ষেত্রে, এটা একটা দৃষ্টান্তমূলক। যেই ছেলে মেয়ে গোল্ড বা স্বর্ণপদক পাবে তাকে 3 লক্ষ টাকা এবং একটা পুলিশের সাব ইন্সপেক্টরের চাকরি তাকে তার জন্য বরাদ্দ যেটা করা হয়েছে, এটা তো আমি মনে করি আমি শুনেই আপ্লুত এবং অভিভূত। আমার মনে হয় আগামী দিনে খেলাধুলার প্রতি আগ্রহটা ছেলে মেয়েদের এতে আরও বেড়ে যাবে। হয়তো এক্ষুনি আমরা হয়তো এর ফলটা না পেলেও পরবর্তীকালে ফল পাবো। কিন্তু এই যে যেটা বলছেন, দেখুন, টিম ভালো রেজাল্ট করবে, খারাপ রেজাল্ট করবে, এটার জন্য তো আপনাকে মানে অ্যাসোসিয়েশনগতভাবে কিছু চেষ্টা করতে হবে।
কারণ আমাদের যেমন বেঙ্গল তীরন্দাজির যারা যে ছেলে মেয়েগুলো চান্স পেয়েছিল, তাদের আমরা বেঙ্গল অলিম্পিককে রিকোয়েস্ট করেছিলাম, sports কাউন্সিলকে রিকোয়েস্ট করেছিলাম যে ঝাড়গ্রামে যে বেঙ্গল আর্চারি একাডেমি আছে সেখানে থেকে ছেলে মেয়েগুলো প্র্যাকটিস, যাই হোক কয়েকদিন প্র্যাকটিসের সুযোগ পেয়েছে।